কায়েমের জন্য আমাদের প্রত্যেকটি মুসলমানের চাইতে হবে। আপনি যে দল করেন কোনো অসুবিধা নেই, দল নো ফ্যাক্ট। মূল কথা হলো এই কোরআন হলো আমার লাইফ কনস্টিটিউশন। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার জীবন চলবে কি দিয়া? জোরে বলেন কি দিয়া? এই কথাটা সব সময় মনে রাখতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাশের কাছে যে বলছেন, কার লাশ? ওই যারা খাটলায় করে নিয়ে যাচ্ছে ওরা বলল, তোমার চাচার লাশ। কয়, কোন চাচা? যেই চাচা তোমার 3 দিন আগে তুমি তার কাছে যে কানে কানে কি যেন বলছিলা। আল্লাহর রাসূল কেঁদে ফেললেন। তাফসীরের মধ্যে এসেছে, নবীজি এখন এত কাঁদতেছেন, এত পেরেশানি তার ভিতরে চলে আসছে। আল্লাহর রাসূল কাঁদতে কাঁদতে জমিনে গড়াচ্ছেন। পাথরের টুকরায় নবীজির শরীর থেকে ছিঁড়ে ছিঁড়ে রক্ত পর্যন্ত বের হচ্ছে। জামাগুলো ছিঁড়ে যাওয়ার উপক্রম। পাথরের আঘাতে নবী যেন এমন আপন কাউকে হারিয়েছেন যে হারানোর ব্যথায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গড়াগড়ি খাচ্ছেন। আল্লাহ রাব্বুল ALAMIN কোরআনের আয়াত নাযিল করে দিলেন। যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও নবী, তুমি চাইলেই কাউকে আমি আল্লাহ হেদায়েত দেব না। কায়দাটা দেখছে? তোমার এত পেরেশানি হওয়ার কিচ্ছু নাই, তুমি চাইলে আমি আল্লাহ হেদায়েত দেব না, হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। এই যে আপনারা যারা এখানে অসংখ্য মানুষ আল্লাহর কোরআনকে ভালোবেসে আসছেন, আরে কেন, কি দরকার ছিল? বাসায় থাকলে তো একটু টিভি দেখা যেত, যুবকগুলো বাইরে থাকলে অন্তত ফেসবুক চালানো যেত। কথা বলে ঠিক কিনা? অসংখ্য যুবক আছে আমি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। বাসায় থাকলে অন্য কাজ আপনি করতে পারতেন, এখানে আসার দরকার ছিল কি? নিঃসন্দেহে আমার আল্লাহর ভাষায় আপনি একজন মুমিন। সুবহানাল্লাহ বলেন। আপনি নিজের দামটা আপনি নিজে বোঝেন না যে আপনি কত দামি। আল্লাহ রাব্বুল ALAMIN বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ মুমিনের পরিচয় দিচ্ছে যে কোরআনের কথা শুনে বাইরে থাকতে পারে না। আল্লাহ আল্লাহ আল্লাহর ভাষায় আপনারা হলেন জান্নাতুল ফিরদাউসের মানুষ। সুবহানাল্লাহ। কার কথা? জোরে বলেন, কার কথা? এখানে যারা আছেন আল্লাহর ভাষা আল্লাহ বলছে, কোরআন শুনে যারা চলে এসছে, যারা কোরআন শুনে অন্তরটা বিগলিত হয়, ওদের অন্তরের ঈমান আমি আল্লাহ বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ। ওরা দুনিয়ার কারো উপরে ভরসা করে না, একজনের উপরে ভরসা করে। কে সে? কে সে? আল্লাহ। ভরসা হবে কার উপরে? কি যে করছে রে, হয় নাকি একটা।